নমস্কার বন্ধুরা, ধনতেরাস দু হাজার পঁচিশ সঠিক সময় কেন ঝাঁটা কেনা এত শুভ আর কখন সোনা কিনলে ধনলাভ নিশ্চিত হয়, সেটাই আজকে আলোচনা করব আমার ভিডিওর মাধ্যমে। ধনতেরাসের দিন ঝাঁটা কেনা শুভ, কারণ এটি দেবী লক্ষ্মীর প্রতিরূপ এবং এটি সম্পদ বৃদ্ধির প্রতীক, যা ঘরে সমৃদ্ধি আনে। তাই সোনা বা গাড়ি কেনাও এই দিনে শুভ হলেও ঝাঁটা বা ঝাড়ু কেনা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি একটি সহজ ও সাশ্রয়ী উপায়। কেনার নির্দিষ্ট সময় হলো প্রদোষকাল, যা সাধারণত সন্ধ্যার সূর্য অস্ত যাওয়ার পর থেকে শুরু হয়।
ঝাঁটা কেনা শুভ কেন?
ধনতেরাসের দিনে ঝাঁটা কিনলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং ঘরে সমৃদ্ধি নিয়ে আসেন। এই দিনে নতুন ঝাঁটা কিনলে সমস্ত ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। সোনা বা দামি ধাতুর বিকল্প হিসেবে ঝাঁটা কেনা একটি ভালো ও শুভ উপায়।
আবার
ধনতেরাসের দিনে সোনা বা রূপা কেনা সমৃদ্ধির প্রতীক এবং এটি কেনা ধন সম্পদ বৃদ্ধি করে। গাড়ি কেনাও একটি গুরুত্বপূর্ণ ও শুভ কাজ হিসেবে গণ্য করা হয়।
এছাড়াও।
এছাড়াও পিতলের বাসনপত্র কিনতে পারেন। কখন কিনবেন? ধনতেরাসের দিন নির্দিষ্ট সময়ে কেনাকাটা করা উচিত। সাধারণত প্রদোষকালে কেনাকাটা করা সবথেকে শুভ, যা সন্ধ্যার শুরু হয় এবং রাত পর্যন্ত চলে। দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের সময় দু হাজার পঁচিশ সালের জন্য ত্রয়োদশী তিথি শুরু আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা আঠেরো মিনিটে এবং শেষ হবে উনিশে অক্টোবর রাত একটা একান্ন মিনিটে। তাই আঠেরোই অক্টোবর সন্ধ্যায় প্রদোষকালে কেনাকাটা করা অত্যন্ত শুভ হবে। জয় ধনলক্ষ্মী ও ধন্বন্তরী দেবের জয়।